পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
গাইস, এইখানে বেবি শোয়া ছিল, ঠিক আছে? এখান থেকে তুলে নিয়ে যাচ্ছি বেবিকে, এই যে তুলে নিয়ে যাচ্ছি, এই যে বেবি আমার কোলে, এই যে না বলে নিয়ে যাচ্ছি। দেখা যাক কি হয় অবস্থা, কি রিয়াকশন আসে। এই যে এখানে শোয়া ছিল, আর এখানে আমি কোলে নিয়ে যাচ্ছি, বাইরে নিয়ে যাবো ঘুরতে, দেখি কি রিয়াকশন আসে। সবাই ভাত খাচ্ছে রান্না করে, দেখা যাক পরে কি রিয়াকশন। এইখানে বেবি আর আমি চুপচাপ বসে আছি ঘরে। এই যে বেবি হা বলছে, হা। আর ওর মা, ওর মামা, ওর দিদা, ওর দিদি সবাই ভাত খাচ্ছে, শুধু বেবি আর আমি। তাই না বলো, তাই না বলো, তাই না? বেবিটা দেখো কি সুন্দর বসে আছে চুপচাপ। ও ও ও ও, যাবো বাইরে, যাবো ঘুরতে, এখন বাইরে যেতে হবে ঘুরতে, না গেলে কান্না করবে। এখন বাইরে নিয়ে যাচ্ছি ঘুরতে, ফুল থাক ঘর। শুরু হয়ে গেছে গাইস, শুরু হয়ে গেছে, দেখা যাক কি রিয়াকশন আসে। বেবি তুমি বসেছো? পড়ে যাবে, এসো এসো, পড়ে যাবে, দাঁড়া। কি হয়েছে? পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, তারপর পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এই বল পড়ে যাবে, পড়ে যাবে, কাঁদছে, কাঁদছে, ভয় পাচ্ছে,
এটা ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে,
মানে চুপ কর, বাস পড়ে যাবে, বাস পড়ে যাবে। থাম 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 থাম, শোন, মানে পড়ে যাবে, শোন।
পড়ে যাবে, পড়ে যাবে, বল ভয় পাচ্ছে, কান্না করবে, কান্না করবে।
কি বেবি, কি হলো বেবি? ফটো মানে ঘরে ওইখানে বসা ছিল, শোয়া ছিল, এবার একা একা কান্না করছিল। এবার আমি গেছি, গিয়ে তুলে নিয়ে চুপচাপ চলে এসেছি। ঘরে সে মশারি টশারি সব রয়েছে, দেখে বলছে আমার ভাই নেই, ভাই কই, ভাই কই, ভাই কই, ভাই কই। জানি তো আমার কাছে নেই, আমার কাছে নেই, আমার কাছে নেই। বসো বসো, বসেছে কিন্তু বেবি, বসেছে। তোমার সে নতুন জামা কই? নতুন জামা, নতুন জামা দেয়নি মা? তোমাকে জন্মের আগে আমি জামা কিনে দিয়েছি, তুমি সেই জামা এখনো পরোনি কেন? মা দেয়নি। রিয়াকশনটা দেখলাম, শুধু এর দিদির রিয়াকশনটা কি আসে, তাই না বেবি? দিদি রিয়াকশন কি দেয়? দিদি রিয়াকশন কি দেয়? দিদি রিয়াকশন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। হ্যাঁ, টাটা করো বেবি, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। দেখা হচ্ছে পরে, তাই না? হ্যাঁ।